স্বাগতম Inside Business-এ। আজকের ভিডিওটি একেবারে জরুরি এবং বর্তমান বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতির সঙ্গে সরাসরি সম্পর্কিত। আজ আমরা আলোচনা করব বেক্সিমকো টেক্সটাইলের বর্তমান পরিস্থিতি নিয়ে। কারখানা বন্ধ, শ্রমিক ছাঁটাই আর প্রাপ্য পাওনা পরিশোধের ইস্যু এমন এক গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের দেশের শ্রমিকদের জীবনে গভীরভাবে প্রভাব ফেলতে পারে। বেক্সিমকো টেক্সটাইলস বাংলাদেশের অন্যতম বড় টেক্সটাইল প্রতিষ্ঠান, যারা বিশ্বব্যাপী সুনাম অর্জন করেছে তাদের পণ্যের গুণগত মান এবং রপ্তানি কার্যক্রমের মাধ্যমে। তবে সম্প্রতি তারা এক কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে। বেক্সিমকো টেক্সটাইলের হিসাব অনুযায়ী তাদের কারখানাগুলোতে একসময় মোট পঁয়তাল্লিশ হাজার শ্রমিক কর্মরত ছিলেন। বর্তমানে সেই সংখ্যা কমে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ হাজার। তবে সবচেয়ে বড় সংকট হলো এই শ্রমিকদের পাওনা পরিশোধ করতে বেক্সিমকো গ্রুপের প্রাথমিক হিসাব অনুযায়ী পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো কোটি টাকা দরকার। তবে সরকারের কাছে সাহায্য চাওয়ার পরেও বেক্সিমকো টেক্সটাইলের আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। বেক্সিমকো সরকারের কাছে চারশো কোটি টাকা সহায়তার আবেদন করেছিল, যাতে তারা শ্রমিকদের বেতন ভাতা চালু রেখে কারখানাগুলো সচল রাখতে পারে, কিন্তু সেই আবেদনেও সাড়া দেয়নি জনতা ব্যাংক কিংবা সরকার। এরপরই বেক্সিমকো টেক্সটাইল ঘোষণা করেছে যে আটাশে ফেব্রুয়ারি থেকে তাদের সমস্ত কারখানা বন্ধ হয়ে যাচ্ছে এবং সকল শ্রমিককে ছাঁটাই করা হবে। একটি অফিসিয়াল নোটিশে জানানো হয়েছে, গাজীপুরের কাশিমপুরে অবস্থিত বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে মোট চোদ্দটি প্রতিষ্ঠানে কর্মরত শ্রমিকরা, যার মধ্যে রয়েছে টেক্সটাইল, অ্যাপারেল ডিভিশন এবং অন্যান্য প্রতিষ্ঠান, সবাই আটাশে ফেব্রুয়ারি থেকে ছাঁটাই হবে। শ্রম আইন অনুযায়ী ছাঁটাইকৃত শ্রমিকদের পাওনা পরিশোধ করার জন্য সরকারের অর্থ মন্ত্রণালয় এবং শ্রম মন্ত্রণালয় এগিয়ে আসবে। আগামী নয় মার্চ থেকে পর্যায়ক্রমে শ্রমিকদের পাওনা পরিশোধ করা হবে, এমনটাই জানানো হয়েছে। এই সিদ্ধান্তটি শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত এক বৈঠকে নেওয়া হয়েছে। তবে যখন Inside Business আমাদের প্রতিবেদনটি তৈরি করছিল তখনই উনি মন্তব্য করতে রাজি হননি। তবে বৈঠকের সিদ্ধান্ত সংবাদ সম্মেলন করে জানানো হবে বলে নিশ্চিত করেন। এখন প্রশ্ন হলো, বেক্সিমকো টেক্সটাইল কেন এই কঠিন সিদ্ধান্তে পৌঁছালো? তাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে তাদের ব্যবসা চলছে বেশ ভালোভাবে। দুই হাজার বাইশ সালে তাদের গড় মাসিক রপ্তানি ছিল উনষাট মিলিয়ন ডলার, কিন্তু এরপরও কেন এই পরিস্থিতি সৃষ্টি হলো? এর পেছনে বড় একটা কারণ হচ্ছে ব্যাংক ঋণ, তহবিল সংকট এবং কাঁচামাল আমদানিতে সমস্যা। বেক্সিমকো গ্রুপের দাবি, তাদের টেক্সটাইল এবং পোশাক বিভাগ গত ছয় বছর গড়ে বত্রিশ মিলিয়ন ডলার রপ্তানি করেছে, কিন্তু বর্তমান আর্থিক সংকটের কারণে অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, যার ফলে একত্রিশটি প্রতিষ্ঠানের মধ্যে ষোলোটি ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। একদিকে যেখানে বাংলাদেশের টেক্সটাইল সেক্টর রপ্তানির দিক থেকে বিশ্বব্যাপী সুনাম অর্জন করেছে, সেখানে এই ধরনের বড় উদ্যোগের হঠাৎ বন্ধ হয়ে যাওয়ার বিষয়টি দেশের অর্থনীতির জন্য একটা বড় ধরনের ধাক্কা। শ্রমিকরা যাদের প্রতিদিনের জীবিকা নির্ভর করে এসব কারখানার ওপর, তাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে? তাদের পাওনা কিভাবে পরিশোধ করা হবে? সরকারের এই উদ্যোগ কি পর্যাপ্ত হবে? আর কি বেক্সিমকো গ্রুপের মতো বড় প্রতিষ্ঠানগুলো এভাবে বন্ধ হয়ে যাওয়ার পর বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎ কি হতে পারে? আজকের ভিডিওটির বিষয় ছিল বেক্সিমকো টেক্সটাইলের কারখানা বন্ধের বিষয় নিয়ে। আশা করি আমাদের আলোচনা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ এবং চিন্তার বিষয় হয়ে উঠবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আমাদের মতামত ও প্রশ্নের জন্য কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।